ফিলিস্তিন ইস্যুতে এখন বিশ্ব মুসলিমদের কি করা উচিত তা নিয়ে নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি সেই পোস্টে লেখেন, গত কয়েকদিনের ছবি এবং ভিডিও ক্লিপসগুলো দেখার পর এক অসহনীয় কষ্টকর সময় পার করছি। এর মাঝেও আমাদের করণীয় নিয়ে চিন্তাভাবনার প্রয়োজন, আত্মসমালোচনার প্রয়োজন। গোটা বিশ্বজুড়ে উম্মাহ আজ অনেক সমস্যায় নিমজ্জিত, যার অন্যতম কারণ হল জাতি হিসেবে আমাদের নিজেদের পরিচয় ভুলে যাওয়া। ঘটনার প্রতিক্রিয়ায় শুধু প্রতিক্রিয়াশীল জাতি না হয়ে আমাদেরকে ক্রিয়াশীল জাতি হয়ে ওঠাও প্রয়োজন। এর মাঝেই আমাদের মুক্তির পথ নিহিত রয়েছে। আমরা শুধু তাদের ব্র্যান্ডগুলো বয়কট করতে জানি, কিন্তু আমাদের নিজেদের মানসম্মত কোনো ব্র্যান্ড নেই। জ্ঞান বিজ্ঞানে উৎকর্ষতার জন্য যে ডেডিকেশন দরকার তা আমরা করতে রাজি নই। একজন মুসলিম হিসেবে শিক্ষা, গবেষণা ও পেশাদারিত্বে নিজেকে শক্ত অবস্থানে নেওয়া, যোগ্য করে গড়ে তোলা মানেই সামষ্টিকভাবে গোটা উম্মাকে শক্তিশালী করা। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুর্বল মুমিন অপেক্ষা সবল মুমিন শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে বেশি প্রিয়। পক্ষান্তরে নানান আনপ্রোডাক্টিভ কাজে লিপ্ত থেকে সামগ্রিকভাবে গোটা উম্মাকে দুর্বল করে চলেছি দিনের পর দিন। এভাবে চলতে থাকলে উম্মার সংকটময় মুহূর্তেও এই বিশাল জনসংখ্যা কোনো গুরুত্বপূর্ণ কাজে আসবে না, ঠিক যেমনটি এখন কোনো কাজে আসছে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনতি দূরের সকল বিজাতি তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, যেমন ভোজনকারীরা ভোজনপাত্রের উপর একত্রিত হয় এবং চারদিক থেকে ভোজন করে থাকে। সেখানে তখন একজন বলে উঠল, হে আল্লাহর রাসূল, আমরা কি তখন সংখ্যায় কম থাকব? তার প্রশ্নের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বরং তখন তোমরা সংখ্যায় অনেক থাকবে, কিন্তু তোমরা হবে তরঙ্গতাড়িত আবর্জনার ন্যায়, অর্থাৎ শক্তিহীন এবং মূল্যহীন। ইসরায়েলের নৃশংসতা নিয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বে হরতালের ডাক দিয়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করছে। এই কর্মসূচিকে আরও জোরালো করতে নিজের ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলম। ফিলিস্তিনের উপর এমন হামলার প্রতিবাদে করণীয় কী হতে পারে বলে আপনি মনে করেন তা জানিয়ে দিন কমেন্ট সেকশনে।